আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আমি ফজর নামাজের পরে পরে না, কিছুক্ষণ পরে একটু রাস্তা হাঁটতে বের হয়েছিলাম। ঠিক সকালে বৃষ্টি হয়েছে তো, তাই রাস্তার যে পরিবেশ, রাস্তার পরিবেশ খুবই সুন্দর। এখন দেখেন কোনো একটা রিক্সা নাই, ভ্যান নাই, গাড়ি নাই, একেবারে রাস্তা ফাঁকা। এরকম পরিবেশে হাঁটাচলা করতে খুবই ভালো লাগে। কিন্তু আপনার এখানে সকাল যখন 8টা বাজবে তখনই এই সড়কে এত পরিমাণে রিক্সা দেখা যাবে যা এপার থেকে ওপারে যাওয়া সম্ভব হবে না। এত পরিমাণে রিক্সা ভ্যান দেখা যাবে এখানে।
আসসালামু আলাইকুম। আছেন নি ভালো? হ্যাঁ, আপনি আসতেছেন এই জন্যে। কই গেছিলেন?
মাদ্রাসায়।
ছেলে দিয়ে দিতে?
পোলার দুই ছেলের দিয়ে এলাম।
ও,
আসবেন না?
সকালবেলা একটু নামলাম নিশান, দেখি যে রাস্তার যে পরিবেশ খুবই ভালো, তাহলে একটু হাঁটাচলা করে আসি আর কি, এই জন্য আসলাম আর কি।